ওই যে ভাই টমটম চালান, কি নাম আপনার? আব্দুল আওয়াল ভাই আমার 1000 টাকা লুকাই ফেলাইছে। আমি 1000 টাকার কথা না, টাকা হয়তো লাগতো না, আপনারা ভালোবাসায় আমি ভালো দিন। আমি এই টাকাটা দিয়ে দুইটা বল দিয়ে যাই মুরুত্তারে। কিন্তু আমি যেটা কইতাছি যে, যে বেটায় টমটম চালায় আব্দুল আওয়াল ভাই, এ বেটায় যেহেতু আমারে ভালোবাসা 1000 দিলাইতেছে, তে আইন যে সময় যদি তোমরা আগাও, তে বেটায় কি মনে করেন বইটাটা লই আগাইতো না?
অবশ্যই। ঠিক।
আমি যে বইটাটা পাইছি, লোক আমি পাইছি না, বইটা তো পাইছি।
অবশ্যই।
যে বেটা এমনি শীতের ঠান্ডাতে 1000 দেয়, এ বেটায় বইটা লই আগাইতো না মনে করো?
আগাইব, আগাইব।
আমি তো দেখি এই বাইরে যারা আছে, এই সংখ্যায় মানুষ এত বাড়ছে যে এরা নিয়ে আইন যারা ওই জায়গা আমি বলে মানুষের ভালোবাসার সাথে ফায়দা উঠন যায়। আপনারা আরেকটা জিনিস কই। আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। 50 কিন্তু আমার মামার বাড়ি। শামসুজ্জামান চৌধুরী লাল মিয়া যিনি, তিনি আমার সাথে খুবই অন্তরঙ্গ। আমি ওনার ঢাকার বাসায় অনেকবার গেছি। তো মামা প্রায়ই আমার 50-এর উন্নয়নের ব্যাপারে আমারে ডাকেন। কয়দিন আগেও আমি এখানে স্কুলে এসে গেছি যে কি করা যায় না করা যায় এই বিষয়ে। তো মামার বাড়ির প্রতি তো একটা অধিকার থাকেই বেশি এমনিতেই। হ্যাঁ। তো আমি আপনাদেরকে শুরু করতে চাই যে আমাদের চেয়ারম্যান রজব আলী ভাই, উনি বললেন যে তরুণরা তো ভোট দিব, আর যারা বয়স 60, 65, 70, এরা কিছু লোক নৌকাত মেরে দিব। আমার কেন জানি বিশ্বাস, জানি না, বিশ্বাস যে যারা 60-70 বছর বয়স, এরা কইবো রে ভাই, মরার আগে একটা বালা জায়গা ভোট দেওয়া যায়।
ঠিক।
যারা আছে, এরা তো হইতে পারে যে এইবার সুমন ভাইরে না দিলেও পরের বার দিমুনে। বলুন, আপনার যদি মনে হয় যে আপনার একটা ভোটে এলাকার ভবিষ্যৎ বদলিব, আপনার যদি মনে হয় যে আপনার একটা ভোটে আপনার ছেলের দাম বাড়বো, যে লোকটার বয়স 60, 65, সে যদি বিশ্বাস করে যে এই লোকটারে যদি আমি ভোট দেই, তাহলে আমার ফোলাটা একটা স্কুল হইব, রাস্তাটা সুন্দর হইব, আমার ফোলাটা একটা চাকরির ব্যবস্থা হইতে পারে, তাহলে কি মনে করেন মরার আগে এই কামখান বালা কামখান হইব? আমার একটা বিশ্বাস, আমি 100% লোকের ভোট পাই।
কেরে জানেননি? আপনারা কইতা পারেন যে আপনি কি কাম করছেন নি যে আমরা যে সবাইকে যাইতাম ভোট আছে। মেইন কারণটা হইল গিয়া যে আমি না দাঁড়াইলে আপনারা ভোটারের কোনো দাম হইয়াছে না। আমি দাঁড়াইছি দেখে নৌকা ভোটারের দাম হইছে।
জি জি।
আমি এরা এখনো চিন্তা করে দেখুন, আপনার কাছে ভোট চাই আইয়া চেয়ারম্যান মেম্বার লইয়া আইয়া আবার ফাঁকিটা খানে খানে হইয়া যায়, রাইত নিব আমরা।
হইতো না।
এর মানে হইল গিয়া, এরা কিন্তু ফইলা চাইছিল না ভোট হইতো, 1 লাখ এমপি হইতো। আমি কারণে এরা একটু বেজার লাগছে, ওনকা তো জনগণের মুখোমুখি হন না।
অবশ্যই।
মানুষে ওনকা জিগায় যে এটা করলাই না কেন, এটা করলাই না কেন, এটা করবাইনি। এরা ফইলা ডিস্টার্ব হয়েছে, আমি খার হইছি।
হ্যাঁ।
এরপরে খার হইয়া এখন এরা দেখুন আপনারা ভোট চাই ঠিক হই, কিন্তু আপনার প্রতি এরার বিশ্বাস নাই, এরার বিশ্বাস হইলে আইন যার পরের প্রতি।
ঠিক ঠিক ঠিক।
এখনো এরা আমার জানেন আপনি 100% মানুষের জিজ্ঞাসা করে, কয় এরা দিয়ে হইতাছে রাইত দিলে নিবি। মানে আমি চিন্তা করলাম যে 15 বছর 10 বছর সেবা দিয়া তোমরা এখনো ভোটারের প্রতি মানাইলো না যে ভোটারের এত ক্ষমতাটা দিয়া দেখতাই তোমারে পছন্দ করে কিনা। আমার বিশ্বাস ভোটারে যেহেতু একদিনের লেগে বিশ্বাস করছো না, আর ভোটারে যদি 7 তারিখ সুযোগ পায় তোমারে বিশ্বাস করতো না। এরা কয় জুড়ে যে নীতি কয়, এরা আইসে নৌকার নমিনেশন লইয়া, আর আমি আইছি শেখ হাসিনার পারমিশন লইয়া। আমি আওয়ামী লীগের লোক না, আপনারা জানেন না।
অবশ্যই।
শেখ হাসিনায় আমার হইয়া দিয়েছেন তুমি যাও যাইয়া যে জিতবো এরে আমি গণভবন লই যাব। এখন ভাগ্য আমরা দুইজনের আপনার হাত।
অবশ্যই।
এখন এরা যে হয় নীতি গিয়া, আপনার একটা ছোট উদাহরণ দিই। ওই যে বাড়ি টমটম চালান, কি নাম আপনার? আব্দুল আওয়াল ভাই আমার 1000 টাকা লুকাইয়া ফেলাইছে। আমি 1000 টাকার কথা না, টাকা হয়তো লাগতো না, আপনারা ভালোবাসায় আমি ভালো দিন। আমি এই টাকাটা দিয়ে দুইটা বল দিয়ে যাই মুরুত্তারে। কিন্তু আমি যেটা কইতাছি যে যে বেটায় টমটম চালায় আব্দুল আওয়াল ভাই, এ বেটায় যেহেতু আমারে ভালোবাসায় 1000 দিলাইতেছে, আইন যে সময় যদি তোমরা আজ্ঞা হতে বেটায় কি মনে করেন বইটাটা লই আগাইতো না?
অবশ্যই। ঠিক।
আমি যে বইটাটা পাইছি নৌকা আমি পাইছি না, বইটা তো পাইছি।
অবশ্যই।
যে বেটা এমনি শীতের ঠান্ডাতে 1000 দেয়, এ বেটায় বইটা নিয়ে আগাইতো না মনে করো?
আগাইব আগাইব।
আমি তো দেখি এই বাইরে যারা আছে এই সংখ্যায় মানুষ এত বাড়ছে যে এরা নিয়ে আইন যারা ওই জায়গা আমি বলেন, মানুষের ভালোবাসার সাথে ফায়দা উঠন যায়। আপনারা আরেকটা জিনিস কই, মানুষের যদি বুঝ থাকতো তাইলে মানুষের বিরোধিতা করলো না। এই যে আপনার এবার সবুজ চেয়ারম্যান ফেল হচ্ছেন আমরা চেয়ারম্যানের এই সবুজ চেয়ারম্যানের তুই আবার মাহবুব আলী বেরিয়ে আয়না নিয়ে বুঝতেই তো।
হ্যাঁ।
আচ্ছা, তারে আমি একটা প্রশ্ন জিগাই, তুমি আওয়ামী লীগ সরকার ক্ষমতা, তুমি একবার চেয়ারম্যান হয়ে যায়, তুমি যদি খাম করতে তুমি ফেল করো নি?
না, না।
মাহবুব আলী যদি তোমার কিছু খাম করাইতো তুমি ফেল করো নি?
না।
তুমি কেন বুঝো না বাবা যে তুমি তো ফেল করছো মাহবুব আলীর লোক। মাহবুব আলী যদি পেজান খাম দিত আর সবুজ ভাই যদি পেজান রাস্তা করতো, তে সবুজ ভাই ফেল করে যদি তার অত্যন্ত বুদ্ধি থাকতো যে আমি কার লেগে ফেল করছি রে, নাইলে আমার বিরোধিতা করেনি।
না। না।
বরং আমি পাঁচটা ব্রিজ বানাইছি 5 নম্বর ইউনিয়ন। সাকিব মাহমুদের রেলের উপরে যাতে রাস্তাটা ইটসলিং তার ব্রিজটা এটাও আমি বানাইছি।
ঠিক।
আমি কি এমপি মন্ত্রী আসলাম?
না।
মানে চুনারুঘাটটা আগ্রহ না কেন জানি, চুনারুঘাটের মানুষ কেনে জানি, আল্লাহ মাহবুদ জানে। চুনারুঘাটের মানুষে একজন কোনোভাবে কোনোভাবে উন্নতির লাইন হইলে পাঁচজন এটারে ঠাইয়া ধরে যাতে আগ্রহ না।
ঠিক কথা।
আমি একটা বলা এতিম বলা, আমার একটা সম্ভাবনা দেখা দিছে, আমি হয়তো একটা ইতিহাস তৈরি করে আমি একটা এমপি হইবার সম্ভাবনা দেখা দিছে। আমারে বাইরের মানুষ ডিস্টার্ব করে না, করে খেটাই জানেননি, করে যে সবুজ ভাই যে খাদিস চেয়ারম্যানের লেগে আমি নিজে আইয়া নৌকার ভোট চাইয়া জীবন দিছিলাম, এরা আমার ডিস্টার্ব করে,
নিজের লোকে করে,
একবারে নিজের লোকে। অথচ এরারে স্যার আমি উন্নয়ন করতে পারবো। আরে গড়ের একটা পোলা যদি আতুল লেংড়া হয় চুনারুঘাটে, আমার পাঞ্জাবি দুইটা তো টানাটানি করতে পারবা।
অবশ্যই।